Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব চুল পড়ার সমস্যা এবং এর সমাধান নিয়ে। আপনারা অনেকেই আমাকে Whatsapp এ মেসেজ করেছিলেন এই বিষয়ের উপর একটি এপিসোড করার জন্য। এছাড়াও আমার ক্লিনিকেও কিন্তু এরকম অনেক পেশেন্ট আসেন এই চুল পড়ার সমস্যা নিয়ে। তারা আমাকে এসে বলেন যে ডাক্তারবাবু, অনেক দিন ধরেই এই চুল পড়ছে এবং এর জন্য অনেক হেয়ার অয়েল ব্যবহার করেছি, শ্যাম্পু ব্যবহার করেছি, কিন্তু কোনোভাবেই কোনো সমস্যার সমাধান হচ্ছে না। তো আজকে আমি অবশ্যই আপনাদেরকে বলবো কিভাবে এই সমস্যা থেকে আপনারা খুব দ্রুত মুক্তি পাবেন সেই বিষয়। তবে হোমিওপ্যাথিতে আমরা যেটা করে থাকি, এই চিকিৎসা করার আগে কিন্তু প্রথমে এর কারণটা খুঁজে বের করার চেষ্টা করি। বিভিন্ন কারণে চুল পড়তে পারে, যেরকম শরীরে যদি হরমোনাল ইমব্যালেন্স হয়, হাইপারথাইরয়েডিজমের সমস্যা হলে এরকম চুল পড়ার সমস্যা হতে পারে। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সির সময় কিন্তু চুল পড়ার সমস্যা দেখতে পাওয়া যায়। আমার কাছে অনেক মায়েরা আসেন, এসে বলেন যে আমার বেবি হয়েছে, মাথা থেকে প্রচণ্ড চুল পড়ছে, গোছা গোছা চুল উঠছে, কোনোভাবেই কোনো প্রোডাক্ট ব্যবহার করেই চুল পড়া বন্ধ করতে পারছি না। তো এটা কিন্তু মহিলাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, এই প্রেগনেন্সির সময় থেকে চুল পড়ার একটা সমস্যা এবং বেবি হওয়ার পরেও প্রচুর পরিমাণে চুল ওঠে। আরও বেশ কিছু কারণ আছে চুল ওঠার, যেরকম জেনেটিক কারণ, বংশগতভাবে যদি কারোর এই টাকের সমস্যা থেকে থাকে পরবর্তী প্রজন্মের মধ্যে কিন্তু এই সমস্যা আসতে পারে। এছাড়াও শরীরে যদি ভিটামিনের ডেফিসিয়েন্সি দেখা যায় সেক্ষেত্রেও কিন্তু এই চুল পড়ার সমস্যা হতে পারে। অনেক সময় দেখা যায় নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির কারণেও কিন্তু এই সমস্যা হতে পারে। আপনি হয়তো কোনো কারণে ওজন কমানোর চেষ্টা করছেন, ওজন যদি বেড়ে যায় অবশ্যই কমানো উচিত, কারণ সেটা বিভিন্ন সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে আপনি হয়তো নিজে থেকে বিভিন্ন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন, যে ভাবছেন যত খাওয়া দাওয়া কম করব আমার তত তাড়াতাড়ি ওজন কমবে, কিন্তু এতে কি হচ্ছে, শরীরে কিন্তু নিউট্রিশনের ঘাটতি দেখা দিচ্ছে, এর থেকেও কিন্তু চুল পড়ার সমস্যা হতে পারে। অতিরিক্ত স্ট্রেসের কারণেও চুল পড়তে পারে। অনেক সময় দেখা যায় অটো ইমিউন ডিজিজের কারণেও চুল পড়তে পারে। এক্ষেত্রে কি হয়, অনেক সময় পেশেন্টরা এসে বলেন যে ডাক্তারবাবু রাতে ঘুমিয়েছিলাম, টাক পোকায় চুল খেয়ে নিয়েছে, একটা সার্কুলার এরিয়া জুড়ে এরকম চুল উঠে যায়। তো এটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি অ্যালোপেশিয়া এরিয়াটা। এটি কিন্তু একটি অটো ইমিউন ডিজিজ এবং এই অটো ইমিউন ডিজিজের কারণেও কিন্তু চুল পড়তে পারে। এছাড়াও হয়তো কোনো একজন ব্যক্তি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, তার ক্ষেত্রে হয়তো কেমোথেরাপি চলছে, সেক্ষেত্রেও কিন্তু চুল পড়ে যেতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে স্ক্যাল্পে হয়তো কোনো ইনফেকশান হয়েছে, ফাঙ্গাল ইনফেকশন, সেক্ষেত্রেও কিন্তু এরকম চুল পড়তে পারে। তো বেশ কিছু কারণ সম্পর্কে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, কি কি কারণে চুল পড়তে পারে। এছাড়াও আরও বিভিন্ন কারণ আছে যেই কারণে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় হয় কি যে হয়তো আপনি কোনো কারণে কোনো হেয়ার ট্রিটমেন্ট করিয়েছিলেন পার্লার বা স্যালনে গিয়ে, সেখানে হয়তো কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়েছিল, সেটি ব্যবহার করার পরেও কিন্তু এরকম আপনার চুল পড়ার সমস্যা হতে পারে। এখন চুল পড়ার যদি সমস্যা হয় সেক্ষেত্রে কী করণীয়? হোমিওপ্যাথিতে আমি আগেও বলেছি, লক্ষণ অনুযায়ী ওষুধ প্রেসক্রাইব করে থাকি। সিপিয়া, ন্যাট্রামিউর, Phosphorus, pulsatilla, syphilinum, lycopodium, calcarea carb, thuja বিভিন্ন ওষুধ আসতে পারে লক্ষণ অনুযায়ী। তবে আপনাদের যদি দেখেন যে বেশ কিছুদিন ধরে এরকম চুল পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনাদেরকে হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে কিনে আনতে হবে তিনটি mother tincture, arnica mother tincture, jaborandi mother tincture এবং আমলকি মাদার টিংচার। আপনাদেরকে নিতে হবে একটি 100 ml শিশি এবং তার মধ্যেই 10 ml করে আর্নিকা, আমলকি এবং জ্যাবোরেন্ডি মাদার টিংচার ঢালতে হবে এবং তার সঙ্গে মেশাতে হবে নারকেল তেল। এটিকে আপনাকে বাড়িতে বানিয়ে রেখে দিতে হবে এবং সপ্তাহে 3 থেকে 4 দিন রাতে ঘুমানোর আগে এটি আপনার মাথায় মাখতে হবে এবং পরের দিন সকালে শ্যাম্পু করে ফেলতে হবে। আপনি যদি এই তেলটি 1 মাস ব্যবহার করেন, দেখবেন আপনার এই চুল পড়ার সমস্যা বন্ধ হবে। তবে আপনি যদি চান যে নতুন করে চুল গজাক, সেক্ষেত্রে কিন্তু আরও বেশ কয়েক মাস এই ওষুধটিকে আপনাকে ব্যবহার করতে হবে, এই যে ওষুধটির কথা আমি বললাম। এবং এরই সঙ্গে যদি সঠিক হোমিওপ্যাথিক ওষুধ আপনি সেবন করেন, আপনার কিন্তু এই চুল পড়ার সমস্যা দূর হবে এবং মাথায় নতুন চুল গজাবে। আমি এই ভিডিওতে বেশ কয়েকটি ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেখানে আপনারা দেখতে পারবেন পেশেন্ট যখন প্রথমে এসেছিলেন আমার কাছে কীরকম অবস্থায় ছিলেন এবং এখন কীরকম অবস্থায় আছেন। তো আজকে আমি আপনাদেরকে বললাম চুল পড়ার সমস্যা এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কেও আলোচনা করলাম। এই বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।